হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে ঘাটালের শিশু মেলা। শিশু মেলা মানে যে শিশু মেলা বলতে কি দেখো, ভাঙা মেলা। শিশু মেলা ঠিক অরিজিনাল মেলা না, মানে শিশু মেলা শেষ হয়ে গেছে আমাদের এখানে। শিশু মেলা হওয়ার পর, মানে ঘাটালে শিশু মেলা হওয়ার পর আরও কিছুদিন, আরও এক সপ্তাহ ভাঙা মেলা থাকে। তো সেই মেলাতে বেরিয়ে পড়লাম, কিছু কেনাকাটা করার ছিল। তো দেখো, আমার তো বাবার শরীর খারাপ ছিল, তার জন্য আমি শিশু মেলাটায় ছিলাম না, পুরো হাসপাতালেই কেটেছে সমস্ত শিশু মেলাটা আমার হসপিটালেই কেটে গেছে। তো শেষে আমার ভাগ্যে এই বছর জুটলো ভাঙা মেলা। তো সেই জন্য ভাঙা মেলায় বেরিয়ে পড়লাম, কিছু কেনাকাটা ছিল, সে কেনাকাটাগুলো করার জন্য বেরিয়ে পড়লাম। তো যাওয়ার সময় তোমাদেরকে পুরো লুকটা দিচ্ছি। দেখো, রাতের বেলা বেরিয়েছি, খুব সুন্দর একটা লুক। এরকম গুলির মধ্যে দিয়েই আমাদের রাস্তাটা। তো আমরা ঠিক রোডের পাশেই, রোডের পেছনের গুলিটাতেই থাকি। তো দেখো, এই গুলি দিয়ে বেরিয়েই আমরা রোড পেয়ে যাব। তো এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু আমরা পেয়ে যাই বারো হাত কালী। এটা বারো হাত কালীতে যাওয়ার রাস্তা, এরকম সরু গুলি। তোমরা যারা ঘাটালে আসো আর আমার দোকানে আসো, আমার আমি বলে দিই, আমি আগেও বলেছি ভিডিওতে, আমার একটা জামা কাপড়ের দোকান আছে, মানে নাইটি নিজে তৈরি করি, করে বিক্রি করি। অনলাইন অফলাইন দুটোই হয়, শুধু নাইটির হোলসেল, তার সাথে কুর্তিও থাকে। তো সেই দোকানে আসার জন্য তোমাদের এই রাস্তার ভিউটা কাজে লাগবে। তো চলে এলাম বারো হাত কালীতে। তো এখানে এসে দেখো, যেহেতু ভাঙা মেলা, তো রাস্তায় অতটা ভিড় নেই। শিশু মেলা কদিন প্রচণ্ড ভিড় ছিল, পুরো ঠেলে সেদানা যাচ্ছিল না। যেহেতু এটা ভাঙা মেলা, তো ভাঙা মেলাতে মানুষের একটা কী ধারণা থাকে যে হয়তো জিনিসের দাম কম হবে, তার জন্যও সব মানুষ আসে।
এখন ভিড় কম তার।
তো একবারে যে লোক নেই তা নয়। তো এখানেই আমরা দেখো বারো হাত কালীতে ফার্নিচারের দোকানের কাছে গাড়িটা স্ট্যান্ড করলাম। এখানটায় ফাঁকা আছে এবং দোকানটা খোলা আছে, গাড়ি স্ট্যান্ড করা এখানটা নিরাপদ হবে। তো তোমরাও যদি আসো শিশু মেলাতে ঘাটালে, তো এই জায়গাতে স্ট্যান্ড করতে পারো। এখানে কিন্তু তোমাদের কোনো পয়সাও দিতে হবে না স্ট্যান্ড করার জন্য। মেলার ভিতরে স্ট্যান্ড করলে পয়সা লাগে, কিন্তু এখানে লাগবে না। তো এখানে আমরা স্ট্যান্ড করে হেলমেটটা নিয়ে নিলাম হাতেতে। দেখো, আমি যে হাসপাতালে গিয়েছিলাম না, আমার একটা হেলমেট চুরি হয়ে গেছে, তো সেই জন্য হেলমেটটা হাতে নিয়ে নিয়ে এবার যাই। তো এখানে সামনেই দেখো মেলা, ফার্স্টে প্রথমের দিকে আমাদের ওই দিক থেকে আসতে প্রথমে জুতো পড়লো, তারপরে বিছানার চাদর। এই যে বিছানার চাদরগুলো দেখছো, এই চাদর আমি দুজোড়া নিয়েছি, এখান থেকে দুজোড়া নিয়েছি। তিনশো টাকা জোড়া বলছিল, আমি আড়াইশো টাকা জোড়া দিয়ে দুজোড়া পাঁচশো টাকা দিয়ে নিয়েছি। তো সেইগুলো কী করি জানো তো, মানে কিছুদিন বিছানায় বিছানার পর আমরা কী করি, ওইগুলোকে নিয়ে আমি লেপের উড়া বানিয়ে দিই। লেপের উড় বানালে কী বলো তো, এটা লং লাস্টিং, মানে তো অনেক দিন যাবে। তোমরা এই বিছানার চাদরে লেপের ওয়ার করবে, দেখবে খুব লেপ বা এই যে কম্বলগুলো, যে কিনছো এক কম্বলগুলো, যেগুলো গায়ে দেওয়ার জন্য খুব কমফোর্টেবল, হালকা হয়, কিন্তু এইতে যে তোমরা বিছানার চাদর দিয়ে ওয়ার করে নাও না, তাহলে দেখবে গরমও হবে আর খুব অনেক দিন যায় এই ওয়ারগুলো।
চাদরগুলো দুর্দান্ত দেখতে ছিল, দু রকম কোয়ালিটি ছিল, দুশো টাকা জোড়া আর তিনশো টাকা জোড়া। দুশো টাকা জোড়াটা তোমরা যদি দাম করো, দেড়শো টাকা জোড়াতেও ওরা দিয়ে দিচ্ছে। আর তিনশো টাকা জোড়ারগুলো ওরা মোটামুটি আড়াইশো টাকা জোড়াতে দিয়ে দিচ্ছে। আমি একটু ভালো কোয়ালিটি নিলাম, কারণ বিছানায় বিছানা হবে তো কিছুদিন, ছ মাস আগে বিছানায় বিছানার পর তারপর ওইগুলো উয়ার বানাবো। তো আমি পুরোনো চাদরগুলো দিয়ে উয়ার বানিয়ে নিয়েছি, আর এগুলো রেখে দিলাম বিছানায় বিছানার জন্য। খুব সুন্দর উয়ার হয় আর লং লাস্টিং হয় এবং মাপের হয় এইগুলো, কোথাও কাটাকাটি করতে হয় না। তোমরা কিন্তু বানিয়ে দেখো, ঠিক আছে, কেমন হয়েছে সেটাও জানিও। আমি বানিয়েছি। তো দেখো এখান দিয়ে আমরা মানে আমাদের ঘরের দিক দিয়ে বারোহাতকালির দিক দিয়ে ঢুকলে লাস্ট গেট হবে এটা, আর ওই দিক দিয়ে মানে ওই পাশ দিয়ে হাসপাতালের কাছ দিয়ে ফার্স্ট গেট আছে। তো আমরা বারোহাতকালির দিক দিয়ে ঢুকলাম লাস্ট গেট দিয়ে। তো ঢুকেই আমরা এখানে সামনেই জুতোর দোকান, তারপরে আস্তে আস্তে এগোচ্ছি। দেখো পুরো ভিউটা দেখো, পুরো ফাঁকা ফাঁকা লাগছে না, এরকম কিন্তু ফাঁকা ছিল না, ঠিলে এত মানে ভিড় ছিল যে ঠিলে যাওয়া যাচ্ছিল না। আমি ওই বাপিকে হাসপাতালে নিয়ে যখন ছিলাম, হসপিটালের সামনেই তো একবার ঢুকেছিলাম, তো দেখছিলাম প্রচণ্ড ভিড়, মানে গোলানো যাবে না, পা গোলানো যাবে না। তো দামের দিক দিয়ে বলবো দেখো একই দাম থাকে, ভাঙা মেলাতেও যা দাম থাকে আর এমনি মেলাতেও তাই দাম থাকে। এটা ভুল ধারণা যে ওরা ভাঙা মেলায় দাম কম বলে, এটা ঠিক না, এটা ভুল ধারণা। আমি তো এখানে ঘাটালের মধ্যে আজ দীর্ঘদিন আছি এবং প্রথম থেকে মেলাটা দেখি, এখানে কিন্তু দাম কোনো কম হয় না, বুঝতে পারছো? তো দেখো এই যে জিনিসগুলো দেখছো একশো টাকা করে, একশো টাকার এমনি গোলগোলা গেঞ্জি। তো এখানে দেখলাম কোয়ালিটি ঠিকই আছে, বাট এখানে গেঞ্জিগুলো আমি কিন্তু নিইনি। আরও ভিতরের দিকে দেখলাম, পুরো মেলাটা তো ঘুরে দেখা হয়নি, মানে বাপি হাসপাতালে ছিল বলে পুরো মেলাটা আমার কখনো ঘোরা হয়নি। তো আজকে ঘুরলাম। তো এখানে এমনি হাতে নিয়ে দেখলাম গেঞ্জিটা মোটামুটি খারাপ নয়, কোয়ালিটি ভালো। নর্মাল যে বাজারে যে দেড়শো টাকার গেঞ্জি পাওয়া যায় ছেলেদের গোলগোলা, সেই কোয়ালিটির গেঞ্জি দেড়শো দুশো করে বাজারে বিক্রি হয়, সেইগুলো একশো টাকা এখানে দিচ্ছে। বাট ভিতরে তোমরা গেলে কিন্তু দেড়শো টাকা জোড়া গেঞ্জি পেয়ে যাবে। আমি সেরকম গেঞ্জি নিয়েছি, চার পিস নিয়েছি, তো দেখাবো তোমাদেরকে। দেখো তার আগে একটু দেখিয়ে দিই যে এখানে যেখানে স্টেজটা হয়েছিল, ঠিক এই জায়গাটায় আমরা আছি, মঞ্চের কাছটায় স্টেজটা হয়েছিল। প্রচুর ভিড় ছিল, পুরো সাত দিন ব্যাপী সব তারকারা আসছিলো, বিভিন্ন সব বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসছিলো। আমার সৌভাগ্য হয়নি এবছর দেখার, কেননা আমার বাড়িতে অসুস্থ ছিল একজন, হসপিটালে ছিলাম তাকে নিয়ে। তো দেখো স্টেজটার কাছে দেখাচ্ছি, আজকে পুরো অন্ধকার, স্টেজে কেউ নেই, বাট ফাঁকা ফাঁকা আছে। কিন্তু মেলাতে টুকটাক লোক আছে, কেনাকাটা তো লোকের প্রায় হয়ে গেছে। দেখো এই জায়গাতে স্টেজটা ছিল, প্রচুর ভালো হয় মেলাটা, প্রচুর বড় মেলা। তোমরা কিন্তু যারা যেখান থেকেই দেখো না কেন, তোমরা কিন্তু একবার ঘাটালের শিশু মেলাটা অবশ্যই দেখেছো, ঠিক আছে। তো এখানে একটু দাম করছিলাম, প্যান্টগুলো আছে বাচ্চাদের প্যান্ট, মানে মুনিয়ের জন্য প্যান্টগুলো দেখছিলাম। তো এখানে কোয়ালিটিটা ঠিক পছন্দ হলো না বলে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, দাম করে নিয়ে নি। আমি আমি নিয়েছি প্যান্ট নিয়েছি, অন্য জায়গা থেকে প্যান্ট নিয়েছি। মুনিয়ার দুজোড়া প্যান্ট নিয়েছি আর দুজোড়া জামা নিয়েছি। ভালো বেশ, একশো টাকায় দুটো প্যান্ট, একশো টাকায় দুটো জামা, ফুল হাতা মোটা জামা তোমরা কিন্তু মেলা থেকে নিতে পারো। খুব কম দামেই জিনিসগুলো দিচ্ছে। আর এরা মোটামুটি, আমি তো হোলসেল মার্কেট করি, হোলসেল জিনিস কিনি, ছিট আনি তো নিজে তৈরি করার জন্য। তো দেখলাম যে এখানে খুব বেশি দাম নয়, পার পিসে তিরিশ চল্লিশ টাকার মতো বেশি, এমন কোনো দাম বেশি না। বাজারে যেমন ডবল দাম বেশি, সেখানে এখানে অনেক কম দাম। যেইগুলো তোমরা দেড়শো টাকায় কিনবে বাচ্চাদের জামা, সেগুলো এখানে পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। কিন্তু কোয়ালিটিও খুব ভালো, একটু দেখে নিতে হবে। তবে কি ওদের সমস্ত মাল, মানে যা পড়বে তারা সব মাল নিয়ে আসে তো, তো ওদের একটু কোথাও একটু খুঁতখাত থাকতে পারে, দেখে মালগুলো নিতে হবে। এই নয় যে তোমরা চোখ কান বুজিয়ে নেবে তা নয়, চোখ খুলে রেখে মালগুলো কিনলে, পারচেস করলে কিন্তু বেশ ভালোই মাল তোমরা পেয়ে যাবে। তো দেখো এই যে জায়গাটা দেখছো, এখানটায় আমরা দেখছিলাম সমস্ত কিছু। বাট এখানে যেসব জিনিসগুলো আছে, আমার শাল কম্বল সব কিছু আছে, শুধু দুটো র্যাক কম্বল নিয়েছি। তো এখানেই দেখো এই যে গেঞ্জি বা কাকুটা, এই গেঞ্জি কাকুর কাছ থেকে আমি গেঞ্জি নিয়েছি, আমার বরের জন্য নিয়েছি, চার পিস গেঞ্জি নিয়েছি, মানে দেড়শো টাকা জোড়া, তিনশো টাকা দিয়ে চার পিস গেঞ্জি নিয়েছি।
হুম, হ্যাঁ, দিয়ে দিচ্ছি, এক মিনিট, আমি দিচ্ছি।
খুবই ভালো গেঞ্জিগুলো, পুরো পিওর কটনের গেঞ্জি এবং খুব কমফোর্টেবল সফট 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 কোয়ালিটির গেঞ্জি, যেগুলো আমরা দুশো টাকা করে কিনি, আড়াইশো টাকা করে কিনি, সেই গেঞ্জির গেঞ্জি তোমরা কিন্তু নিতে পারো।
তোমার দোকানের অ্যাড দিয়ে দিচ্ছি।
এই দেখো কত সুন্দর স্টাইল করা গেঞ্জি। আর এগুলো সবই আমার আমার হাজব্যান্ড সবই ব্ল্যাক কালারের নিয়েছে, কারণ সব জামার সাথে পরতে পারবে বলে ওর ব্ল্যাক কালারটাই বেশি পছন্দের, ব্ল্যাক কালারের গেঞ্জি নিয়েছে। তো তোমাদের যদি গেঞ্জি নেওয়ার থাকে তোমরা কিন্তু এখনও আসতে পারো। এখনও এই ভাঙা মেলাটা অন্তত এই দোকানগুলো এখনও এক সপ্তাহ থাকবে। তোমরা কিন্তু সরস্বতী পূজার পর থাকবে বললো, এক সপ্তাহ থাকবে, তোমরা কিন্তু আসতে পারো, খুবই ভালো। আর একটা ব্যাগও নিয়েছি জানো তো। গেঞ্জির দোকানে টাকা পেড করে আমরা চলে আসলাম প্যান্টের দোকানে, জিন্সের প্যান্ট, বাবুর জন্য প্যান্ট কিনছিলাম। এই যে নিচেরটা দেখছো, ওইটা বাবুর মাপ নিয়ে গেছিলাম, ঠান্ডার জন্য না বাচ্চাদের নিয়ে যায়নি, তো ওর প্যান্ট আমরা ব্যাগে করে নিয়ে চলে গেছিলাম। তোমাদের বলে রাখি, তোমাদের যদি বাচ্চা নিয়ে প্রবলেম হয় তোমরা কিন্তু বাচ্চাদের জিনিস নিয়ে যাবে, সেটা মাপ করে কিনে আনবে, কেন ওখানে না ফেরত দিতে চায় না, তুমি আবার একদিন যাবে গাড়ি ভাড়া করে, সে সমস্যা। তাই জন্য তোমরা সবসময় মাপ নিয়ে যাবে, আর ওখানে খুব দেখে শুনে চেক করে নেবে। এই যে ব্যাগটা দেখছি, ব্যাগটাও নিয়েছি এক জায়গা থেকে, তো সেখানে ব্যাগ দোকানের শুটিংটা তোলা হয়নি, তো এই ব্যাগটাও নিয়েছি সেখান থেকেই। তো বন্ধুরা দেখো প্যান্টটা নিতে একটু টাইম লাগছে, কেননা ও আমার যে হাজব্যান্ড গেছে না, ও খুব দেখে শুনে জিনিস নেয়। আর বাচ্চাদের জিনিস তো দুরকমই দেখতে হয়, কোয়ালিটিও দেখতে হয় এবং সমস্ত কিছু দেখতে হয়। তো আর এই দোকান থেকে এই যে প্যান্টগুলো নিয়েছি, আর একটা দোকান থেকে নিয়েছি, তো সেখানেও ভালো কোয়ালিটির প্যান্ট আছে। তো প্যান্টগুলির দাম না খুবই কম, কোনোটা হচ্ছে একশো টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা দুশো টাকা, কোয়ালিটি অনুযায়ী সব দাম আছে। তো দুশো টাকা সবচেয়ে বেশি রেঞ্জের দাম। তো আমি এক জায়গায় সাড়ে তিনশো টাকা দিয়ে দুটো নিয়েছি, আর এক জায়গায় তোমার আড়াইশো টাকা দিয়ে দুটো নিয়েছি। তো জিন্সের প্যান্ট ছেলের বেশি লাগে, তো অনেক দিন পরবে, এক বছর কেটে যাবে চারটে প্যান্ট হলে। দেখো পাঁচশো টাকা ছশো টাকার মধ্যে আমার চারটে প্যান্ট হয়ে গেল, আর বাজারে কিনতে গেলে, দোকানে কিনতে গেলে একটাই হবে। তো চলো সব কিছু কেনাকাটা করে নিয়ে আমরা বাড়ি ফিরলাম। আবার যেখানে বাইক রেখেছিলাম সেখানকে এলাম বাইকটা আনতে। এই যে বাইকে বসে পড়েছে, এবার আমি বাইকে উঠে বাড়ি চলে আসবো। তো বলে দিই আমরা কিন্তু এক দুটো র্যাক কম্বলও কিনেছি, সেই ভিডিওটা তোলা হয়নি, কোনো গায়ে দেওয়ার কম্বল সেটাও কিনেছি। আর বললাম তো চাদর তো কিনেই নিয়েছি। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে আসলাম। দেখো আসার সময় ভিউটা দেখো, এই আসার সময় ভিউ এইভাবে আমরা এই দিক দিয়ে ঢুকে যাই। আর দেখো এই দিকটা স্পন্দন, স্পন্দন মানে যেখানে স্পন্দনের ভিডিও আমার আছে দেখবে, যেখানে ছবি তোলা হয় সমস্ত কিছুর, ঠিক আছে, মানে মানুষের হিউম্যান ছবি তোলা হয় সব কিছু। তো দেখো এই রাস্তা দিয়ে যাচ্ছি, হিউম্যান ছবি মানে বুঝতে পারছো তো, মানে সব মানে ইকো, প্রেগনেন্ট মহিলাদের ছবি, এসব ছবিগুলো সব তোলা হয়, মানে পেটের ছবি যেগুলোকে বলা হয় আর কি, বুঝতে পারছো আমি ওই এ টাইপের আর কি, বুঝাতে পারছি না আমি ঠিক, আসছে কথাটা মাথায় আসছে না, যাই হোক। তো এইভাবে আমাদের গুলি দিয়ে দেখো এই গুলি দিয়ে আমাদের বাড়ি আসতে হয়, ভিতর সামনেই একটা গুলি পেয়ে পেরোলেই আমাদের বাড়ি। তো হসপিটালটা ঠিক পেছনটাই পড়ছে। এইবার মাঠ পড়বে, তারপর আমাদের বাড়ি চলে আসবে। তো বাড়িতে এসে এই দেখো এইভাবেই আমাদের রাত্রিবেলাটা এত সুন্দর লাগছিলো ভিউটা। আর আমার সবসময় রাত্রে ঘুরতে ভালো লাগে। তো এসে বাবু পরে ফেললো যে প্যান্টগুলো মা কেমন হয়েছে দেখি, তো বাবু তো খুব খুশি, ও জিন্সের প্যান্ট খুব খুশি। হ্যাঁ বুঝতে পারছো, এই যে প্যান্টটা পরেছে না, এর কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, বেশ মোটাও আছে আর খুব সুন্দর কোয়ালিটি প্যান্টটা। সাড়ে তিনশো টাকায় দুটো নিয়েছি। তো একটু দাম দর করতে হবে, ওরা বলছিলো দুশো টাকা করে, যে মানে দুশো টাকা করে পিস, আড়াইশো টাকা করে পিস, তুমি সাড়ে তিনশো টাকায় দাম করে একটু নিলাম, ভালো। তো এই প্যান্টটা একটু পাতলার উপরে, তো ওর চারখানা প্যান্ট নিয়েছি। দেখো পরে পরে কেমন লাগছে দেখাচ্ছে, খুব আনন্দ ছেলের আমার। তো <clears throat> দেখো তোমরাও বলো কেমন লাগছে ছেলেকে। চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিডিও।